মনে রাখবেন,
মনে রাখবেন,
যার শেষ অবস্থা ভালো তার সব ভালো।
যার শেষ অবস্থা ভালো
আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো না যার কিছুই ভালো না তার।
আমরা বলি না শেষ ভালো যার সব ভালো, শেষ ভালো না যার কিছুই ভালো না।
তো যে মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে, ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না?
সেই মেয়েটা আজকে বেপরদায় এখন কি বলতে পারবে যে আমি আজকে গ্যারান্টি আছে কোথায়?
ওর কি কোনো গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা? আচ্ছা, একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে,
আচ্ছা, একটা মেয়ে রাস্তায় প্যান্ট আর টি শার্ট,
ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না?
ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না?
তার হার্ট স্ট্রোক হতে পারে না?
তার হার্ট স্ট্রোক হতে পারে না?
সে কি ওখানেই মরতে পারে না?
সে কি ওখানেই মরতে পারে না?
তো যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে বেপর্দায় আছে, তার মানে তার হৃদয় এখন ইমান নাই।
যে মেয়েটা শেষ বেপরদায় আছে, তার মানে তার হৃদয় এখন ইমান নেই।
হাদিসে আসছে কি জানেন?
হাদিসে আসছে কি জানেন?
অবাক করা হাদিস।
অবাক করা হাদিস।
আপনি যখন কোনো গুনাহ করেন, আবার বলছি, আপনি যখন কোনো গুনাহ করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না।
আপনি যখন কোনো গুনাহ করেন, আবার বলছি, আপনি যখন কোনো গুনাহ করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ঈমান আর থাকে না।
যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে।
যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন, তখন আপনার ঈমানটা আবার ব্যাক।
ফর এক্সাম্পল, আপনি জেনা করছেন,
ফর এক্সাম্পল, আপনি জেনা করছেন,
ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা আর নাই।
ওই সময় হাদিসে আসছে আপনার ঈমানটা আর নাই।
যখন জেনা থেকে আবার বের হয়ে আসছেন তখন ইমানটা ব্যাক হতে পারে।
আবার বের হয়ে আসছেন তখন ঈমানটা ব্যাক।
তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ইমানটা থাকে না।
তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ঈমানটা থাকে।
তো যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে, ওই অবস্থায় মরলে সে কি ইমানই মৃত্যু নসিব হবে যুবক ভাইরা তার?
যে মেয়েটা বেপর্দায় চলছে ওই অবস্থায় মরলে সে কি ঈমান?
বলেন বলেন বলেন।
বলেন বলেন।